গুরুই হলো জীবনের আলোর পথ দেখায়, গুরু ভজলে কি আনন্দ ডুবলে জানা যায়। গুরুই হলো জীবনের আলোর পথ দেখায়, গুরু না ভজলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না ভজলে তোদের জীবন হবে ক্ষয়, গুরু না ভজলে তোদের বেইমান। দাদা দুনিয়াটা বেইমানে ভরে গেছে, সমাজটা তো এইভাবে ক্ষয় হয়ে যাচ্ছে দাদা, আর যাবে না কেন? এখন তো কেউ গুরু গোবিন্দ মেনে চলে না। এই তো দাদা আমাদের সব গুরুদেব বংশ, আমাদের বংশ পরম্পরা সবাই গুরু। আমার ঠাকুরদা ছিল দেড় হাজার শিষ্য, বাবা ছিল হাজার শিষ্য, কিন্তু আমার এখন মাত্র পাঁচশো শিষ্য। বাপ ঠাকুরদা মারা গেছে, যাওয়ার সময় বলে গেছে, বাবা তোর যে কোমরের কন্ডিশন, এই যে শিষ্য বাড়ি করে থেকে যাচ্ছি, এই কটা চালা ভাঙা করে খাস বাবা, তোরা সংসারে কোনো অভাব থাকবে না। দাদা গো, দেশ বিদেশে গ্রামে গঞ্জে সবাই আমার গুরু বলে মানে, কিন্তু আমাদের বউ মানে না। এই তো তোমরা জানো শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যায়, কদিন ধরে আমার সাথে দাঙ্গা করছে, বলছে আমার পোশাক কিনে দাও, আমি বাবার মাথায় জল ঢালতে যাবো। আরে দেখ আমি পতি পরম দেবতা, বাড়িতে বসে আছি, আমার মাথায় জল ঢাল, ঢেলে ঠান্ডা কালা বরফ করে দে। বলে তোমার মাথায় জল ঢালবো, ডিজে বাজনা আছে। দাদা গো ডিজে বাজনা নেই বলে আজকে সকালবেলা, আজকে সকালবেলা পাড়ার ছেলেদের সঙ্গে ঢ্যাং ঢ্যাং করে নেচে নেচে বাবার মাথায় জল ঢালতে গেল। আমি জানি ও হ্যাঁকাতে, ও আমার কোনো কথা শোনে না আর শুনবেও না। ঠিক আছে যাই যাক, দেখিও কখন বাড়ি ফেরে।
তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। এই তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। আসে সব দলে দলে বাবার চরণ তলে, আসে সব দলে দলে বাবার চরণ তলে, পাবে পুণ্যের ফলাফল। তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল। এই তারকের স্বরে চলো যাই রে, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায় জল, ঢালবো বাবার মাথায়। ও বাবা, ও বাবা ভোলা না,
কি হলো ভৈরবী?
ও বাবা আমার পা যন্ত্রণা ছেড়ে যাচ্ছে।
কেন ডিজে বাজনা কম হয়েছে, বাজনা এনে দেবো।
কি তুমি সবসময় আমার নাচতে দেখো না? এদিকে শো, এদিকে এসে বলছি।
কি হয়েছে কি হয়েছে?
ও বাবা দেখো, আমি বাবার মাথা জল এলে পুণ্য করে এসেছি, এই পুণ্যের অর্ধেক ভাগ তোমার নিতে হবে।
হ্যাঁ এ পুণ্যের ভাগ, তা পুণ্যের ভাগ কি করে নেয় গো?
হ্যাঁ হ্যাঁ,
পুণ্যের ভাগ দেবে তো দাও, দাও।
তুমি নেবে? তাই নাও।
দাদা চিন্তা করতে পারছো, স্বামীর গার উপরে ঠ্যাং তুলে দে নাকি পুণ্যের ভাগ দিচ্ছে। এই তোর পুণ্য আমার লাগবে না, তোর পুণ্য তোর কাছে রাখ।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা ভোলানাথ, আমি বুঝতে পেরেছি তুমি আমার ভালোবাসো না। বাবা ভোলানাথ আমার মধ্যে বিরাজ করছে। বাবা যদি তোমার অভিশাপ দেয়, তোমার চিরদিনের জন্য মুখ বন্ধ হয়ে যাবে।
এই থাক থাক থাক, আর অভিশাপ ঝেড়ে লাভ নেই। আমি বুঝতে পেরেছি তুমি বাবার মাথায় জল ঢেলে এসছো, বাবা তোমার মধ্যে বিরাজ করছে, অভিশাপ লাগলে আমার লাগতে পারে।
লাগবে।
তা কি করে পুণ্যের ভাগ দেবে? তবে দাও।
এই নাও।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো।
আ কি, আমি বাবার মাথা জল ঢেলে আমি দাঁত কেলাচ্ছি, তুমি আমার এই কথা বলতে পারলে?
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো। কি হলো?
তুমি কোথায় টিপে ধরতেছো?
কেন?
আমার ফুসকা গেলে দিয়েছো কেন?
কি হবে?
আমি বলি শোনো, পাটা নরম হয়েছে, কোমরটা একটু টলে দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দিচ্ছি। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো,
যত টেপো সাথে মেটে না গো, যত টিপো সাথে মেটে না গো, টিপে টিপে ব্যথা তুমি মারো গো।
মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো, মন ভরে যায় দেখে দাঁত কেলানো হাসি গো।
ও বাবা ভোলানাথ,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ কে বলছো? কোথা কই? ও শিষ্যমহল থেকে। কোথা থেকে? গদখালি। হ্যাঁ হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? ও তোমার বাড়িতে অশান্তি বিরাজ করছে, আমার যেতে হবে। ঠিক আছে বাবা, কোনো চিন্তা নেই, আগামীকাল সকালবেলা সশরীরে পৌঁছে যাচ্ছি।
বলি যে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথা তুমি? হ্যাঁ
দেখো তুমি তো আমার মোটে গুরু বলে মানো না, সেবা ভক্তিও করো না, অন্তত আমার সঙ্গে আমার শিষ্য বাড়ি গিয়ে দেখবে চলো আমার শিষ্যরা আমার কত ভালোবাসে।
মোটে না। আহা, হ্যাঁ হ্যাঁ, তুমি সবসময় বলো আমার একরাতে শিষ্য, ওখানে শিষ্য এত ভালোবাসে, সে এত ভালোবাসে। আমি তোমার সঙ্গে সকালে গিয়ে দেখবো তোমার শিষ্যরা তোমার কত ভালোবাসে।
ঠিক আছে, ওই কথা রইলো, আগামীকাল সকালবেলা পৌঁছে যাচ্ছি ওই গদখালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারোর হব, তুমি পাবে না গো আমায়। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাদালি ওরে বেইমানি পিয়া, কেন কাদালি ওরে বেইমানি পিয়া। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারোর হব, তুমি পাবে না গো আমায়। আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কাদালি ওরে বেইমানি পিয়া, কেন কাদালি ওরে বেইমানি পিয়া, কেন কাদালি ওরে। সংসার সংসার সংসার, এই সংসার আর ভালো লাগে না।
দিদি গো, আমার ইচ্ছে হয় তোর অন্য মধ্যে হাত ধরে চলে যায়। সংসারে সন্তান নেই, সেই সংসার ভালো লাগে না। তুই কষ্টের কথা কি আর বলবো, যে সংসারে স্বামী থেকে স্বামীর অস্তিত্ব নেই, একটা স্ত্রীর কোলে বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, সেই স্বামীর মুখে তুলে নুড়ো।
দেখো লালি, মুখ আর নুড়ে জ্বালতে হবে না।
কেন?
বলি শোনো, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে।
কিভাবে?
আরে কিভাবে উঠবে মানে, গুরুদেবকে ফোন করেছি, গুরুদেব এলো বলে কথা।
গুরু যে সঠিক পথে সে মজি, হরি বল, গুরু যে সঠিক পথে সে মজি, সে আনন্দে মেতে যায়। গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়। গুরু যে সঠিক পথে সে মজি, হরি বল, গুরু যে সঠিক পথে সে মজি, সে আনন্দে মেতে যায়। গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়, গুরু বলে কি আনন্দ ডুবলে জানা যায়। হরে কৃষ্ণ হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল হরিবল।
ভালো আছো গুরুদেব?
হ্যাঁ হ্যাঁ ভালো বাবা ভালো।
হ্যাঁ, আশীর্বাদ করো গুরুদেব, আশীর্বাদ করো।
আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওং শান্তি, আশীর্বাদ বাবা, ওং শান্তি।
গুরুমা
আং শান্তি।
এ ভৈরবী, এটা কি হলো?
তুমি একটু মারলে বলে আমি একটু মারলাম।
ও সেম টু you. হ্যাঁ বসো বসো।
এই লালি, গুরুদেব এসে গুরুমা এসে ওনাদের পা ধুয়ে জলটা তুমি খেয়ে নাও।
বলো। ঠিক আছে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরি বল হরি বল।
থাক মা, থাক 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 থাক।
গুরুদেব, তোমার চরণ অমৃত আমি খেয়ে নিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা মনু, বল বাবা বল, তুই ফোন করেছিস কি জন্য?
বলো।
আমি তোর বাড়িতে হাত পা এঁচড়ে আসছি বাবা। বল বাবা বল, তোর কি সমস্যা?
গুরুদেব, সমস্যা ওর নয়, সমস্যা হলো আমার।
কেন রে মা? ঘেঁটে দেবো পূর্ণিমা অবস্থা, তোর আবার কি সমস্যা?
কি বলবো গুরুদেব, কুড়ি বছর বিয়ে তা হয়েছে, একটা বাচ্চা হচ্ছে না।
হবে কি করে, হবে কি করে? যখনই আমি বাঁচতে পারে গেছি তখন বুঝতে পেরেছি তোদের তো গোড়ায় গন্ডগোল।
গুরুদেব গোড়ায় গন্ডগোল মানে?
এ বুঝতে পারিনি?
হ্যাঁ হ্যাঁ,
ওই তোদের দরজার গোড়ায় কালো বিড়ালের হাড় পোঁতা আছে।
তাই বলো, এমন ভাবে বলেছো আমি তো ভয় পেয়ে গেছিলাম। তাহলে গুরুদেব উপায় কি হবে?
হ্যাঁ হ্যাঁ উপায় আছে, উপায় আছে। তার আগে বল বাবা, তোদের দেহ শুদ্ধ হয়েছে?
গুরুদেব দেহ শুদ্ধ মানে কি?
ওরে দেহ শুদ্ধ জানিস না? তোদের কর্ণে কি গুরুমন্ত্র হয়েছে?
গুরুদেব তোমার বাবা যতদিন বেঁচে ছিল কোনোদিন আমাদের কর্ণে গুরুমন্ত্র দেয়নি গুরুদেব।
ওই তো ওইখানে গন্ডগোল, ওইখানে গন্ডগোল। আগে দেহ শুদ্ধ কর, তবে সংসারে সুখ শান্তি ফিরবে।
আচ্ছা
আমি বলি শোন বাবা, আমি যখন তোর বাড়িতে এসছি তোর কর্ণে মন্ত্র দিয়ে তবে আমি যাব।
বলো।
এ ভৈরবী, তুমি শিষ্যমহলটা ঘুরে দেখে নাও, আমি আমার শিষ্যের কর্ণে মন্ত্রটা দিয়ে দিই।
হ্যাঁ বলো। হরে কৃষ্ণ হরি বল হরি বল।
এ বাবা মনো, কি ডেকে উঠলো যেন?
হ্যাঁ বাবা, এ তো আমাদের গরু আর বাছুর ডেকে উঠলো।
এ বাবা গরু আর বাছুর, এ দুধ হয়, দুধ হয়।
হ্যাঁ, আর দুধ হয় বই কি, সকালে পাঁচ সের, বিকেলে চার সের, মোট নয় সের দুধ হয়।
বলি শোন বাবা, গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই। গুরু চরণ পেতে গেলে, গুরু আশীর্বাদ পেতে গেলে তোর ওই গরু আর বাছুর গুরুদেবকে দান কর।
হ্যাঁ। না গুরুদেব না, তোমার উল্টো পাল্টা চা পা, এত চা পা ভালো না। ওই গরুর দুধ খেয়ে আমার বৃদ্ধ মা বেঁচে আছে, ও গরু আমি তোমাকে দান করতে পারবো না।
কি হয়েছে? যদি ভালো চাও ওনাকে দান করো।
দাদা আমি এইখানে দুর্বল, আমার লালি যখন বলেছে আমি গুরুদেবকে দান করলাম।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, বাবা ভোলানাথ তোদের ভালো রাখো।
না গো, আচ্ছা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে মা, আয় মা, দেরি করিস না, তোর কন্যা মন্ত্রটা দিয়ে দি।
হ্যাঁ তাড়াতাড়ি সারো, তাড়াতাড়ি সারো, অনেক দূর যেতে হবে, তাড়াতাড়ি সারো।
এ মা, এটা কি ডেকে উঠলো রে মা?
কেন ছাগল ডাকলো?
এ মা, কটা আছে কটা?
দুকুড়ি একটা।
দু কুড়ি একটা। বলি শোন মা, যদি তোর সংসারের মঙ্গল চাস, সংসারে সুখ শান্তি ফিরে পেতে চাস, তোর এই ছাগলগুলো গুরুদেবের চরণে অর্পণ কর।
না গুরুদেব না, তোমার অবান্ত চা পা, এত চা পা ভালো না। ওই ছাগল পাটাটা আমি আমার ছেলের মানুষের জন্য রেখেছিলাম।
দিদি গো শিখে নাও, আমার মধ্যে কি কাব্য মারা কথা, গাছে কাঁঠাল আর গোপে তেল। যদি ভালো চাও ওনাকে দান করো।
দাদা আমি বললাম আমি ওইখানে দুর্বল, আমার লালি যখন বলেছে আমি গুরুদেবকে দান করলাম।
এ বাবা মনো, তোরা গুরুদেবকে দান কর, বাবা ভোলানাথ তোদের ভালো রাখো।
আচ্ছা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা মনো, আয় বাবা, দেরি করিস না, এবার তোদের যুগল মন্ত্রটা দিয়ে দি। এ বাবা, এটা কি ডেকে উঠলো রে বাবা?
বাবা, এ তো রাম পাখিটা করলো বাবা।
রাম পাখিটা কি রে বাবা?
আরে রাম পাখি জানো না গুরুদেব হয়েছো?
না
আরে বাবা মোরগ ডেকে করেছে, মোরগ
মোরগ। এ বাবা কটা আছে কটা?
ছত্রিশটা মোরগ আর বত্রিশটা মুরগি।
বলি শোন বাবা, এই বর্তমানে কলিযুগে গুরুদেবের চরণ ছাড়া কোনো গতি নাই।
আচ্ছা
গুরুচরণ পেতে গেলে, গুরু আশীর্বাদ করতে গেলে তোর ওই মোরগ মুরগিগুলো গুরুদেবের চরণে অর্পণ কর।
আমি বুঝতে পেরেছি গুরুদেব, তোমার চরণ ছাড়া আমার কোনো গতি নাই।
না
ঠিক আছে, তোমার চরণ আমি ছাড়া হব না, তুমি অপেক্ষা করো, আমি সব কিছু গুছিয়ে নিয়ে আসছি।
না না, যা বাবা যা।
হ্যাঁ ভৈরবী।
এই যে তোমাদের লেনদেনের কথা শুনে আমি মোড়ের মাথাকে গাড়ি ভাড়া করেছি আর সাড়ে পাঁচশো পরোটা খেয়েছি।
হ্যাঁ ও বাবা,
গুরুদেব তোমার চরণ ছাড়া যখন আমার কোনো গতি নাই, আমি তোমার চরণ ছাড়া হব না।
না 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 না,
তোমার চরণ কেটে আজকে আর কাটে ঝুলো আজ
এ বাবা থাক,
কাটবো তোমার চরণ, রাখবো আমরা সর।
ছেড়ে দে বাবা, হাতে ধরি, অকালে হবে মরণ।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ, কাটবো তোমার চরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা থাক, ছেড়ে দে বাবা হাতে ধরি, ছেড়ে দে বাবা হাতে ধরি, অকালে হবে মরণ।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা থাক,
এই যে তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
মহাপাপে লিপ্ত হয়ে যাবে।
দেখো লালি, আমি মহাপাপে লিপ্তই হব, কিন্তু গুরুর চরণ আমার দরকার।
হায় ভগবান, আমার এ কি হলো?
নিজের ভুলে বাঁশ নিতে হলো,
এ কি বলছো গুরুদেব? আমি বুঝতে পারি তোমার বাঁশ পছন্দ। তোমার যখন এত করে বাঁশ পছন্দ, আমার ঝাড়ে বাঁশ আছে, হালকা সরু মোটা গেঁটে বাঁশ আছে, চিন্তা করতে হবে না, আছলা তোমার দেবো।
হায় ভগবান, আমার এ কি হলো?
নিজের ভুলে বাঁশ নিতে হলো।
বুক ধরপড় করে আমার বাড়ি যে টেনশন, বুক ধরপড় করে আমার বাড়ি যে টেনশন, করেছিলাম বারো।
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা থাক।
এ বাবা মনো, তোদের গুরুদেব চাইতে চাইতে একটু বেশি চেয়ে ফেলেছে, একটা বার ক্ষমা করে দে।
মাগো, আচ্ছা মাগো, ক্ষমা আমি করব, কিন্তু গুরুর চরণ আমি কাটবো।
লোভে পাপাপে মৃত্যু হলো দুদশা,
অতি লোভ বেড়ে গেলে আশায় মরে চাষা,
ঠিক বলেছো।
এ বাবা ঠিক বলেছিস, বাবা ঠিক বলেছিস, লোভে পাপ আর পাপে মৃত্যু। আমি তোর বাড়িতে এসে চাইতে চাইতে বেশি চেয়ে ফেলেছি বাবা, আমাকে তুই ক্ষমা করে দে।
লোভে পাপাপে মৃত্যু হলো দুদশা।
অতি লোভ বেড়ে গেলে আশায় মরে চাষা।
রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করি, রামকৃষ্ণ গানে বলে ধর্মের নামে ব্যঙ্গ করি, কেন এমন আচরণ?
গুরুদেব রাখবো আমরা স্মরণ, রাখবো আমরা স্মরণ।
বাবা থাক।
ছি গুরুদেব ছি। গুরু কথার অর্থ তুমি জানো? আমি জানি তুমি বলতে পারবে না। গুরু কথার অর্থ হলো জ্ঞানের আলো। তাই শিষ্য বাড়ি এসে জ্ঞানের আলো না দিয়ে তুমি অন্ধকারের পথে নামিয়ে দিচ্ছ। ছি গুরুদেব ছি। আজকের বর্তমান সমাজে তোমাদের মতো গুরুদেবদের জন্য কেউ গুরু ভক্তি করছে না, কেউ গুরু দীক্ষা নিচ্ছে না। তাই বলছি গুরুদেব, তুমি বছর বছর এসে তোমার যতটুকু পাওনা তুমি নিয়ে যাবে গুরুদেব।
ওরে বাবা মনো, সত্যি বাবা, আমি তোর বাড়িতে এসে অবান্তর চা পাওয়া করে আমি অন্যায় করে ফেলেছি, পারলে আমার ক্ষমা করে দিস। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। এই কথার অর্থটি আমি ভুলে গেছিলাম, তাই সমস্ত দর্শক মণ্ডলীর কাছে আমি করজোড় করে মিনতি করছি, আমরা যারা আমার মতো গুরুদেব আছেন শিষ্য বাড়ি গিয়ে এমন অবান্তর চা পাওয়া করবেন না, তাহলে আমার মতো পরিস্থিতি আপনাদেরও হতে পারে।
এ বাবা মনো, তোরা মন থেকে যে টাকা খুশি করে দিবি সেই টাকা আমরা নিয়ে চলে যাব।
মা গো
তবে বাবা একটা কথা বলি শোন না, এই দুটো মানুষ অনেক দূরতে এসেছি, ওই যাওয়ার সময় দুটো কালো মুরগি দিবি, ডিম খাবো।
বলো। ঠিক আছে মা, চিন্তা করো না, দিয়ে দেবো। যাওয়ার সময় আশীর্বাদটা করে যাও।
এই আশীর্বাদটা করো, আশীর্বাদটা করো।
ওম শান্তি।
আও শান্তি।
দেখেছো গুরুমার কোমরের কাজটা দেখেছো? ঠিক আছে গুরুদেব, সাবধানে যাবে গুরুমা, সাবধানে যাবে।
আসি বাবা আসি, ভালো থাকি।
লালি, দুঃখ করো না লালি, বলি শোনো, গুরুদেব যখন আশীর্বাদ করে গেছে না, আমাদের সংসার আবার নতুন করে ফলে ফুলে ভরে উঠবে।
বলো কেন? সত্যি?
আর আমি কথা দিচ্ছি, এক বছরের মধ্যে তোমার সন্তানের বাবা হয়ে দেখিয়ে দেবো।
এই কিভাবে?
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা,
তেমনি করে আমার আকাশ মেঘে ঢেকে যায়,
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে চা,
তেমনি করে আমার আকাশ মেঘে ঢেকে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার, আমি তোমার জীবন।
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে যা,
তেমনি করে আমার আকাশ মেঘে ঢেকে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার, আমি তোমার জীবন।
তুমি কাজল আমি তোমার নয়ন।
তুমি আমার, আমি তোমার জীবন।